নমস্কার, কেমন আছেন সবাই? Supriya Ghorkonna একটা ভিডিওতে সবাইকে স্বাগত। সকাল সকাল আমার যত কাজ বাজ আছে সেগুলো সেরে আমি রান্না বসাইয়া দিছি। এই কাঁঠালটা যমুনার বাড়ি থেকে নিয়ে আসছিল গঙ্গা, সেটাই রান্না করছি আর মাছ ভর্তা করছি। তো দুইবারে রান্না একবারই করলাম, কারণ আমি একটু বের হব। তারপর দেখি ভালো রোদ্দুর উঠছে, ঘাসগুলো অনেক বড় হয়ে গেছে। যারা আমাদের বাড়ি পরিষ্কার করে ওনারা এখনও ঈদের ছুটিতে বাড়িতে গেছে, এখনও আসে নাই। তার জন্য আমি এই স্প্রে করতেছি একটা ওষুধ দিয়ে, এতে ঘাসগুলো পুড়ে যাবে। একেবারে বাজে লাগে, অনেক বেশি বড় বড় হয়ে গেছে। ছোট থাকলে একটা বিষয় থাকে। তা আমি মুখে মাস্ক দিয়ে ওষুধটা দিয়ে করতে, এটা আবার রোদ্দুরের সময় দিতে হয় না, তো বা ওষুধের কোনো রিয়াকশান থাকে না, তাই আমি দিয়ে দিচ্ছি।
বেশি গরম বাবা, মানুষ বাঁচবে না যে অবস্থা শুরু হয়েছে। তো আমি একটু বের হব, রান্না বান্না করে রেডি হয়ে গেছি, একটা কাজ করব। সামনে কয়েকজন গেস্ট আসবে, এই জন্য আমার একটু গোছ গাছ করার আছে। এই কাজটা ভাবছিলাম যে আগেই করব, পহেলা বৈশাখের আগে, কিন্তু স্যারে অতটাও সময় পায় নাই, আমিও সময় পাইনি, তার জন্য হয় নাই। তো এখন আমি বের হব, মাকে রাইখে গেলাম। ইচ্ছা ছিল আজকে অষ্টমীর স্নান যেহেতু মাকে নিয়ে যাব, কিন্তু মাকে নিয়ে যাওয়াটা আমার একার পক্ষে একটু কষ্ট হয়ে যাবে, কারণ এখন শরীরটা বেশি খারাপ। হয়তো অবশ্যই এখানে যে হাঁটা লাগবে, আমি জায়গা চিনি না, পরিচিত কেউ নাই আমার, তার জন্য আর যাওয়া হলো না। দেখি স্যারে যদি একটু তাড়াতাড়ি আসে তাহলে দুপুর নাগাদ পাঠাবো। চলুন বের হই, আপনারাও আমার সাথে চলুন। বের তো হইলাম, জানি না কি হবে। যেমন উঠছে রৌদ্র তেমন গরম। বিকেলের দিকে আরও বেশি গরম থেকে, খাওয়া দাওয়ার পরে ইচ্ছে করে না যাই আর, তাই এই বেলায় বের হইয়া যাইতেছি, যাতে দুপুরে এসে খাইতে পারি, ওই সময়টাকে রেস্টে থাকতে পারি। চলুন বের হই।
বের হয়ে গেছি, ভাবছি ঈদের পরে যেহেতু অত বেশি ভিড় হবে না রাস্তাঘাটে, কিন্তু না না, সেই একই রকম মানুষ আছে। আমরা ভাবলে হবে কি। আর এখানে দেখুন মজার একটা জিনিস, তিনজন মানুষ একটা বাইকে যাচ্ছে, দুজনে ধরে নিয়ে যাচ্ছে একটা টিভি, যদি পড়ে যায় কি হবে। এই তো চলে আসছি আমি আসছি সমবায় মার্কেটে। এখান থেকে আমি একটু গস কাপড় নেব, গস কাপড় নিব, আমার ভাতিজির একটা জামা বানাবো, স্কুল ড্রেস, তার আমারই বানাইয়া দিতে হবে। সেটা কতদিন পরে যাবে সেটা বড় কথা না, কিন্তু পিসির দিতে হবে বানাইয়া। তাই আমি একটু কাপড় নিতে আসছি। এখানে তো অত বেশি আমার পরিচিত নেই, কিন্তু কয়েকবার একটা দোকান থেকে আমি নিছি।
মূলত আমি যে দেখলাম পাশেই না দুইটা বড় বড় মল আছে, তাদের থেকে এখানে একটু দাম কম। ওখানে তো গলা কাটা দাম, এমনিতেই কুমিল্লাতে সব কিছুর দাম একটু বেশি। এই দোকানটা একটু রিজনেবল প্রাইস। এই দাদার দোকান থেকে আমি অল টাইম নেই, তো উনি পাঠালেন ওনাদের পাশের দোকানে, ওটাও ওনাদের দোকান। এখানে আইসা কিনতে ইচ্ছা করে তো অনেক কিছুই, কিন্তু এখন আর সেই আগের মতো হয় না। আগে তো কোনো দিকে তাকাইতাম না, নিজে শুধু কাপড় চোপড় কিনতাম। সেই শখটা এখন নিজেকে একটু চাপাইতে হয়েছে। এই কাপড়টাই নেব। কাপড়টা দেখলে না আমার স্কুল লাইফের কথা মনে পড়ে, মনে হয় আবার স্কুলে ভর্তি হয়ে যায়। আমার ওখানকার স্কুলের ড্রেসের কালার এরকমই থাকে। তো কাপড়টা আমি নিয়ে নিয়েছি, আমি খুঁজতেছি আমি একটু প্রিন্টেড ব্লাউজ পিস নেব, মনের মতো হইলে নিয়ে নেব, কিন্তু হচ্ছে না। আমি একটু কালো সাদার কম্বিনেশনে খুঁজতেছিলাম, দেখি পাই কিনা।
সম্পূর্ণ রমজান জুড়েই তো ফুচকা বেলপুরির দোকান বন্ধ ছিল। দেখি এখন যদি আসে একটু বেলপুরি খাবো, খুব মন চাইতেছে। যে কাজে মূলত আসলাম সে কাজটা না করে কিন্তু অন্য কাজ করে চলে যাইতেছি। আসছিলাম একটু ওয়ার্ড্রোব কেনার জন্য, মায়ের রুমের জন্য, সেটা না হয় নাই পছন্দসই। আমি অন্য কিছু কিনে রাইখা আসলাম, স্যারে যাওয়ার সময় নিয়ে যাবে, কারণ এখন নিলে আমি ঢুকাইতে পারবো না। অপরিচিত মানে পরিচিত কোনো রিক্সা ভাবছিলাম পাইলে নিয়ে যাব, কিন্তু পাইলাম না। এখন বাড়ির দিকে যাইতেছি, বেলপুরিও পাইলাম না যে একটু বেলপুরি খাবো, দুঃখ পাইয়া চলে যাইতেছে। এখন বাড়িতে আসতে অনেকক্ষণ হয়ে গেছে, স্যার এখনও আসে নাই, মার পূজা দেওয়া শেষ হয় নাই। আমি খুব অল্প সময় বাইরে ছিলাম, তাই আমি ফ্রিজে কাইটে রাখছিলাম তরমুজ, একটু তরমুজ খাবো, প্রচণ্ড ক্ষুধা লেগে গেছে। আমার যেহেতু বেলভাত খাইতে হয়, তার জন্য এই টাইমে আমি এই সবই খাবো, ফল টল, যাতে ওই সময় ভাত খেতে পারি, নতুবা ওই সময় আর খাইতে পারি না, তাড়াহুড়ো লাগে, আবার রাতের বেলা ক্ষুধা লেগে যায়। বিশেষ করে কি যে যখন মাঝে মাঝে বলি যে খাবো না, তখন ক্ষুধা লাগে না, আর এখন খেতে বারণ তো তার জন্য ক্ষুধাটা বেশি লাগে মনে হয়। গরমের দিন আসলো, আমার এই জায়গাটা হচ্ছে ফেভারেট জায়গা। এই জায়গাটায় বাতাস না থাকলে অনেকটা ঠান্ডা। তো মাকে খেতে দিয়ে দিছি। ফ্যানের বাতাসটা অনেক গরম মনে হয় আমার কাছে।
এখানে এসে বসলাম, স্যারে আসতেছে, ওনার জন্য অপেক্ষা করতেছি। আর ভালোই বাতাস দিতেছে। সকালবেলা একেবারে মেঘে আচ্ছন্ন ছিল, কিন্তু আমি একটা ভুল করছি সকালবেলা, সেটা হচ্ছে আমার এই পাশে কিছু গাছ আনছি। এই সামনের পাশটা হচ্ছে প্রচুর রোদ্দুর পায়, এর কারণে ওদের তো অল্প অল্প মাটি একটু ঝিমিয়ে পড়ছে। আমার এখানে একটা ব্যবস্থা করতে হবে।
খেয়াল করতেছিলাম গাছে অনেক টমেটো হয়েছে, পোকায় খাচ্ছিল। স্যার মা দুজনেই বলতেছিল, তাই আমি এসে আগে টমেটোগুলো আর উচ্ছেগুলো উঠাইলাম, করলাগুলো। আর এই পাশে নিয়ে আসছি আমার গাছগুলো, কি সুন্দর ক্যাপসিকামের ফুল আসছে। আর আমার এই একটা গাছে যে পরিমাণে মরিচ হয়েছে আর লাগেই না। এত সুন্দর মরিচ যদি হয়, 4-5টা গাছ থাকলে আর মরিচ কিনা খাওয়া লাগবে না কখনো। যাই হোক, সন্ধ্যা হয়ে গেছে, এখন আবার সন্ধ্যা দেব। তারপর স্যারে বারবার বলতেছে আমার একটু চা দাও, চা দাও। তাই আমি এখন একটু চা দেবো, চায়ের সাথে একটু চা দিই। যাই হোক, চলুন তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা ভালো লাগলে আপনজনের সাথে শেয়ার করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরবর্তী আরও একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন।